এরপরে আরেকটা জিনিস, আরেকটা হচ্ছে দুই লক্ষ টাকা করে প্রত্যেক মাসে তুলতেছে। আর যত গরুর ব্যবসা, কন্ট্রাক্টারি, ইটা ইটা যত দুই নম্বরের কাজে সবাই।
শুধু কন্যা কাকা দেখেন, এটা আয়ও হাঁটিয়ে আপনারাও হাঁটেন, কিন্তু দুর্ঘটনা দুই দিন হলে মানুষ মারা যায় তো একমাত্র রাস্তার কারণে। কিন্তু
শুধু মেনটেনেন্স আজকে তো বোধ হয় দুই মাস আগেও মেনটেনেন্স হয়েছে।
মেনটেন্যান্স না কিটা?
হ্যাঁ,
হ্যাঁ
কিচ্ছু কইতাম না, কইতাম কিচ্ছু কইতাম না,
কি লেগে দাদা, কি আমরার উপরে রাগ করছেন না কিটা কয়েছে কাজের উপরে বিরক্তি প্রকাশ করতেছেন?
না না।
কোনটা কি সাংবাদিকের উপরে বিরক্তি প্রকাশ না এই যে কন্ট্রাক্টরের কাজের উপরে বিরক্তি প্রকাশ?
কাজ কদ্দূর করে তো আপনারাও দেখেন, তা আমি কি লেগে কোন
না না এমন কিছু না, বিষয়টা দেখেন দুই দিন পরে, দুই মাস আগেও কাজটা বাইরে ছিল মেনটেন্যান্সের, কিন্তু দুই মাস পরে দেখা যাইতেছে সে আবার মানে একদম পুরো বড় বড় গর্তে পড়েছে।
যে ভাই কেডা খাইব মানে ওটা আমার কাম নাই। আইনে সকাল ছটা হইতে
আরে কাকা,
না তবু
না না কোনো শব্দ করতেন না,
কোনো শব্দ করতেন না,
কোনো শব্দ করতেন না, কিচ্ছু করতেন না, নীরব,
শব্দ করলে বিপদ আছে না এটা।
বোবা শব্দ নেই।
কাম করি কিন্তু সামনের দিকে আগার, কিন্তু তো মেনটেন্যান্স হয়ে গেছে, কিন্তু ওই তো কাম হয়ে গেছে।
খরচ না, সামনে যায় বেকুবের মতো দাঁড়াই থাকস। ইয়েন তো নি যাইব কিন্তু কিত্তাম আই যাব।
মানে প্রতিনিয়ত এই রাস্তা দিয়ে চলাফেরা করে, কেমন রাস্তার হাল কেমন?
এই মাস দুয়েক বা তিনেক আগেও একটা মেনটেনেন্স হয়েছে, হ্যাঁ, এখনো আবার মেনটেনেন্স চলছে। বলেন তো আপনারা।
এটা তো কই মেনটেনেন্স, রাস্তাটা একদম দুই তিনটা ইট দিছে, এটার উপরে মানে হালকা ড্রেসিং করে দিছে, রাস্তাটা একদমই খারাপ। সামনেও অ্যাক্সিডেন্ট হয়েছে, রাস্তা মানুষের প্রচুর অ্যাক্সিডেন্ট হয়, রোডে বানাচ্ছে না ঠিক মতো, চলাফেরার জন্য ছোট বাচ্চাগুলোর জন্য অসুবিধা, গাড়ি খালি ধুলাবালি করে।
রাস্তা একদম খারাপ, প্রচন্ড খারাপ।
তো আপনারা কন্ট্রাক্টর বা যারা কর্মকর্তা আসে কাজ করাইতে, ওদেরকে কিছু বলেন না?
আমরা বলি কি হবে, আমরা বলি তো কিচ্ছু হতো না, না এরা তো এদের কাম এরা করে যাচ্ছে।
মানে কারোর কোনো কথার প্রতি ওদের খেয়াল নাই?
কই একদম কাম তো ঠিক মতো হয় না। এটা তো আমরা তো বাড়িতে এদিক সেদিক থাকি, এখন এরা তো কবে করে যায়, হালকা ফালকা খালি ড্রেসিং করে গেছে, কোনো কাম কাজ হয়নি ঠিক মতো। এটা কি রুট নেই? এটা তো না তো গ্রামের রুট ঠিক আছে।
বলেন।
আমি বলছি আগে।
এখন বলো। আর।
তিন দিন ব্যাপী বোধ হয় না?
সৃজনের নি
হ্যাঁ।
কি জানি তো
তখন যে টাকা মেনটেন্স করে টাকা দিয়ে কি কাজ করছে, ওই হিন্দি কাত্তা গিয়ে আসলে এর মধ্যে মনে রাবিশ কোকবার দিয়ে ডলে দিয়ে গেছে, দূরে না আর কি কাজ। রাস্তা আমরা আমরা দেখেন না রাস্তার পজিশন কিটা।
মেনটেনেন্স।